ফাহাদ হত্যা মামলায় বিশ আসামির মৃত্যুদণ্ড ও পাঁচ আসামি যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রেখেছেন হাইকোর্ট হাইকোর্টের রায় দ্রুত কার্যকর দেখতে চান আবরার ফাহাদের বাবা বরকত প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত আসন্ন চীন সফর নিয়ে আলোচনা আঠাশ মার্চ চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা চার দিনের সফর শেষে ঢাকা ত্যাগ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে জানালেন ই ইউ রাষ্ট্রদূত পণ্যের সরবরাহ বৃদ্ধি চাঁদাবাজি ও সিন্ডিকেটে দৌরাত্ম কমায় এবার রমজানে নিত্য মূল্য হ্রাসে স্বস্তি ভোক্তাদের ভয়াবহ ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাচল প্রাণহানি চৌত্রিশ বিপুল ক্ষয়ক্ষতি এবং ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে আজ নিজ নিজ খেলায় জয় পেয়েছে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব ধানমন্ডি স্পোর্টস ক্লাব ও গুলশান ক্রিকেট ক্লাব আসসালামু আলাইকুম রাত আটটা আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন আক্তার শিরোনাম বিস্তারিত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা মামলায় বিচারিক আদালতে মৃত্যুদণ্ডের রায় পাওয়া বিশ আসামি সবার মৃত্যুদণ্ডই বহাল এবং পাঁচ আসামিকে নিম্ন আদালতে দেওয়া যাবজ্জীবন ও বহাল রেখেছে হাইকোর্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন বিস্তারিত হক পল্লবের প্রতিবেদনে বুয়েট ছাত্র আব্রা ফাহাদ হত্যা মামলায় বিচারিক আদালতের দেয়া বিশ জনের মৃত্যুদণ্ডের রায় এবং পাঁচ আসামিকে দেয়া নিম্ন আদালতের যাবজ্জীবন সাজার রায় বহাল রেখেছে হাইকোর্ট রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন পরে সাংবাদিকদের এ তথ্য জানান আসামি পক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু এবং আব্রা ফাহাদের বাবা বরকতুল্লাহ এবং ভাই ফাইয়াজ অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন এই রায়ের মাধ্যমে আবরার ফাহাদের পরিবার এবং জাতি ন্যায় বিচার পেয়েছে রাষ্ট্রপক্ষ হিসেবে এই রায়ে আমরা সন্তুষ্ট আমরা মনে করি এটা আবরার ফাহাদের বাবা আমার ডান পাশে বসে আছেন উনি ন্যায় বিচার পেয়েছেন গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা বিচার বিভাগের যে ধারণা সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে আবারও আবরা ফাহাদের বাবা বরকতুল্লাহ বলেন সব শিক্ষা প্রতিষ্ঠানে র্যাগিং এর রাজনীতি বন্ধ করতে হবে এ সময় দ্রুত রায় কার্যকরের দাবিও জানান তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের র্যাগিং আছে সেটা তো অবশ্যই আমরা পরিবর্তন চাই যাতে ছাত্ররা যাতে ভালোভাবে বসবাস করতে পারে ভবিষ্যতে যাতে আরো এই ধরনের ঘটনা না সবার কাছে আবেদন জানাচ্ছি আব্রা ফাহাদের ভাই ফাইয়াজ বলেন এই রায়ে তারা সন্তুষ্ট তবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি পালিয়ে যাওয়ায় বিষয়টি মেনে নিতে পারছেন না হাইকোর্ট থেকে যে এত দ্রুত একটা রায় আসবে যদি আমি এক বছর আগের কথা পাঁচ আগস্ট আগে আসলে চিন্তাও কখনো করি নাই যে এত দ্রুত একটা রায় আসতে পারে তো এটা অবশ্যই যে হচ্ছে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে একটা সম্ভব হয়েছে তবে এখনো হয়তো অনেকগুলো স্টেপ বাকি আছে সেগুলো যাতে দ্রুতই যাতে সম্পন্ন হয় সেটা আমাদের চাওয়া থাকবে আসামি পক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু বলেন হাইকোর্টের এই রায়ে তারা সংক্ষুব্ধ পূর্ণাঙ্গ রায়ের কপি হাতে পেলে ন্যায়বিচার বিচার পাওয়ার স্বার্থে আপিল বিভাগে যাবেন তারা বিভাগের কপি হাতে আপিল দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের সেরে বাংলা হল থেকে ত্বরিত ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আব্রা ফাহাদের মরদেহ উদ্ধার করা হয় হক পল্লব বিটিভি নিউজ ঢাকা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়ং ওয়েন দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয় সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার ছাব্বিশ মার্চ চীন সফর নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে পরে ফরেন সার্ভিস একাডেমিতে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ নিয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রেস সচিব জানান চীন সফরের দ্বিতীয় দিন সাতাশ মার্চ বোয়াও সম্মেলনে চেঞ্জিং রোল এশিয়া ইন দ্য ওয়ার্ল্ড বিষয়ে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনোস আটাশ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা শফিকুল আলম জানান বাংলাদেশ চীন সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে এবং বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে প্রধান উপদেষ্টার এই সফর খুবই গুরুত্বপূর্ণ ব সম্মেলনের সাইড লাইনে আন্তর্জাতিক বড় বড় প্রতিষ্ঠানের নির্বাহীদের সঙ্গেও বৈঠক হবে প্রধান উপদেষ্টার সাতাশ তারিখে প্রফেসর ইউনোস বোয়া ফোরামে কথা বলবেন এশিয়া এবং দ্য ওয়ার্ল্ড এই যে চেঞ্জিং রোল অফ এশিয়া ইন দ্য ওয়ার্ল্ড সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বায়োলেটারাল সফর অ্যাট দ্য সেম টাইম উনি বায়োলেটারাল মিটিং করবেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিনের সাথে আঠাশ তারিখে সেখানে আমাদের সাথে চায়নার যে যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে আর বোয়াতে যেটা হয় যে পুরো এশিয়ার অনেক টপ লিডাররা থাকেন বাইরের দেশেরও অনেক টপ লিডার আসেন এবং আমরা আশা করছি যে সেই বোয়া ফোরামের সাইড লাইনে ইনাদের অনেক চাইনিজ বড় বড় কোম্পানির সিইওদের সাথে স্যারের একটা কয়েকটা মিটিং হতে পারে মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে বাংলাদেশের কে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন পিকিং ইউনিভার্সিটি অ্যাট দ্য টাইম স্যারকে একটা অনারি ডক্টরেট ভূষিত করবেন চাইনিজ অ্যাম্বাসেডার বলেছেন যে অগাস্ট পাঁচের পরে যে যে অভূতপূর্ব চেঞ্জ হলো যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার সাংবাদিকদের জানান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আগামীকাল বিশেষ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি জানান ঢাকা সরকারি সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং তার উপরের যারা আছেন এসপি বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার মেট্রোপলিটন পুলিশ ডিভিশনগুলোর পুলিশের ক্রাইম ডিভিশনের হ্যাঁ প্লাস পুলিশের যারা নীতি নির্ধারণ কর্মকর্তা আছেন আইজিপি এডিশনাল আইজিপি এ ধরনের একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতা ছাত্র প্রতিনিধি তাদের সাথে আলোচনা করে সাতটা কলেজ নিয়ে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া যে সাতটা কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে সে বিশ্ববিদ্যালয়ের একটা নাম প্রস্তাব করা হয়েছে যেখানে বিভিন্ন কলেজের সাতটা কলেজেরই ছাত্র প্রতিনিধিরা সম্মতি দিয়েছেন এই কলেজটার এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি চার দিনের সফর শেষে ঢাকা ত্যাগ করেছেন জাতিসংঘ মহাসচিব আজ সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি বিমানবন্দরে তাকে বিদায় জানান পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিসওয়ানা হাসান এবং রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান বিমানবন্দর ত্যাগের আগে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সাথে ফোনে কথা বলেন এবং বিদায় শুরু বিনিময় করেন ঢাকা সফরকালে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন এবং সেখানে প্রধান উপদেষ্টার সৌজন্যে দেয়া প্রায় এক লাখ রোহিঙ্গার সাথে ইফতারে অংশ নেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস এই সময় তার সঙ্গে ছিলেন সফরকালে কুতেরেস জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য রাজনৈতিক নেতৃবৃন্দ যুব সমাজের প্রতিনিধি এবং সুশীল সমাজের সদস্যদের সাথে গোল টেবিল আলোচনায় যোগ দেন জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধের প্রথম মামলায় শেখ হাসিনার সঙ্গে সহ আসামি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের আবেদনের প্রেক্ষিতে আজ এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুনানি শেষে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের জানান ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে একদিন জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এম নাসির উদ্দিনের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠক শেষে একথা জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে তার কমিশন প্রতিশ্রুতিবদ্ধ ইউ রাষ্ট্রদূত বলেন আন্তর্জাতিক মানে নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর্থিক কারিগরি প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মাধ্যমে সাহায্য করতে চায় ইউরোপীয় ইউনিয়ন পরে সি সি বলেন কমিশনের পক্ষে দেশীয় পর্যবেক্ষক ও নির্বাচনী এজেন্টদের প্রশিক্ষণ ভোটারদের সচেতনতা বৃদ্ধিতে সহায়তা চাওয়া হয়েছে I want to uh, tell you that I have passed three key messages to uh, the Bangladesh Election Commission today. They are firstly, that the European Union is a steadfast partner for this country and we stand with you at this moment of uh, incredibly important transition. The second is that the European Union is looking to reinforce its partnership with Bangladesh. In all its dimensions. And we are here working to support the reform ambitions of the interim government, the conduct of the uh, election commission, uh, in line with the expectations of your own citizens, as expressed last year and in an ongoing manner. And the third message that I have passed this morning is to tell the Chief Election Commissioner that the European Union. Uh, will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package as well as uh, offering our experience and expertise. And that this extends uh, as well to an offer to deploy an election observation mission, should that be the wish of the authorities here in Bangladesh. শুধুমাত্র ইলেকশন কমিশন নয় বাকি বাংলাদেশের সাথেই ওনারা বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়ে জানিয়েছে আমরা বলছি যে আমরা উইল কন্টিনিউ দি ডায়লগ উইথ দ্যাম এবং আমরা উইল রিফ্লেক্ট অন হোয়াট উই নিড অ্যাকচুয়ালি ইন ফাইনাল ডিটেলস দেন উইল শেয়ার উইথ দ্যাম এবছর ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নসিমুল গনি আজ সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পবিত্র ঈদ উল ফিতর এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা খোদাভক্স চৌধুরী আইজিপি বাহারুল আলম সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন ঈদ উল ফিতর এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ঘিরে কোন নিরাপত্তা ঝুঁকি নেই তিনি বলেন আইন শৃঙ্খলা রক্ষায় সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে পুলিশ এখন শক্ত অবস্থানে রয়েছে নাসিমুল গনি বলেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যাতে কোন শ্রম ও অসন্তোষের ঘটনা না ঘটে সেই ব্যাপারে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে তাছাড়া শ্রমিকদের যাতে ঈদের আগে নির্ধারিত সময়ে বেতন ভাতা দিয়ে পরিশোধ করা হয় সেটি নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামীতে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তাদের অবশ্যই শেখ হাসিনা সরকারের সব গুম গুমখুমের বিচার করতে হবে আজ ঢাকায় প্রাসেস্ট হাসিনার আমলে গুম খুনের শিকার ও চব্বিশের গণভ্যুথানের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবার সংগঠনের তরফ থেকে নির্যাতিতদের জন্য ঈদ উপহার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন তারেক রহমান এ সময় গুমের শিকার হুম্মন কাদের চৌধুরী বরাত দিয়ে তারেক রহমান বলেন এক এগারো সময় তাকে যে বেআইনি বন্দি দশায় আটকে রাখা হয়েছিল সেগুলোই পরবর্তীতে আয়না ঘর নামে পরিচিতি পেয়েছে সাথে সবসময় আমি একত্ব প্রকাশ করি কারণ আমি কিন্তু আপনাদের আমি এবং আমার ভাই যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ যারা গুম হয়েছেন গুমের নির্যাতিত হয়েছেন গুমের শিকার হয়েছেন কিছুদিন আগে আমি হুম্মম কাদের সাথে কথা বলছিলাম ও এসেছিল আমার সাথে একটি বিষয় আলাপ করার জন্য হুম্মম আমাকে বলল যে ভাইয়া আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল যে আগামী দিন যারা দেশ পরিচালনার দায়িত্ব পাবেন এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচার হতে হবে কারণ আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি হয়তোবা দেশে আবারও অন্যায় সংগঠিত হতে পারে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আইনশৃঙ্খলার নাজুক পরিস্থিতির সুযোগে মব জাস্টিস বা আইন নিজের হাতে তুলে নিয়ে বিভিন্ন ঘটনার জন্ম দেয় কিছু দুষ্কৃতিকারী মবের মাধ্যমে বিভিন্ন স্থানে ডাকাত সন্দেহে গণপিটুনি কোথাও দখলবাজি কোথাও বা চলে ইচ্ছে মতো নানা কিছু চাপিয়ে দেবার ঘটনা চাল বিলম্ব না করেই এসব এখনই বন্ধ করা উচিত বলছেন বিশ্লেষকরা রিপোর্ট খালিদ হাসানের রাজনৈতিক পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট সক্রিয় না থাকার সুযোগে ব্যাপরোয়া হয়ে ওঠে অপরাধী চক্র ঢাকা সহ সারা দেশে মব জাস্টিজের নামে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটতে থাকে অতি সম্প্রতি গভীর রাতে ঢাকার গুলশানের ডিপ্লোম্যাটিক জোনের মতো অতি গুরুত্বপূর্ণ ও নিরাপদ এলাকায় সাবেক কেয়ারটেকারের নেতৃত্বে মব তৈরি করে এক ব্যবসায়ীর বাসায় লুটপাট করা হয় এভাবে দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে মব তৈরি করে একের পর এক লুটপাট হত্যা নির্যাতন লাঞ্ছনা অপমান অপদস্থ ও হামলা করার ঘটনা ঘটছে যদিও গুলশানের ঘটনায় সাবেক কেয়ারটেকার সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ বিশ্লেষকরা বলছেন বছরের পর বছর দেশে বিচারহীনতার সংস্কৃতি গড়ে ওঠায় এবং বর্তমান নাজুক রাজনৈতিক পরিস্থিতিতে মবের মতো ঘটনা ঘটছে মব জাস্টিস হয় যখন মানুষ মনে করে এই দেশে কোনো বিচার ব্যবস্থা নেই আমি কোনো বিচার পাবো না একটা কারণ আর একটা কারণ মনে করে যেখানে কোনো লড়ার নাই আমি যা খুশি করি আমাকে কেউ শাস্তি দিতে পারবে না এবং মব জাস্টিস কিন্তু বাংলাদেশের নতুন না বাংলাদেশের সবসময় মব জাস্টিস রয়েছে এটাকে দূর করতে হলে আপনার দুটো জিনিস করতে হবে সেটা হলে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে দৃঢ়ভাবে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে তাহলে আপনার মব জাস্টিস বেরিয়ে আসতে পারবেন নাম্বার থ্রি হবো আপনার ল অ্যান্ড এমন শক্তিশালী করবেন যে এরকম কিছু করে যেন লোকে যে দোষ করে সে শাস্তি পাবে যেটা পৃথিবীর অন্যান্য সভ্য দেশে হয় পুলিশ কর্মকর্তারা বলছেন বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী লুটপাট চালানোর জন্য মবের সৃষ্টি করছে একই সাথে পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীরাও পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির করছে পুলিশ একটু সেকি ছিল আর এইটার সুযোগ নিয়ে কিছু মিসক্রিয়েন্ট এবং দুষ্কৃতিকারী ওরা তো ঢাকায় আগে থেকেই থাকে ওরা কিন্তু অলি গলি সব জায়গা চিনে ওদের চানা কিন্তু ও সেগুলো ওইভাবে চিনতে পারতো না বা জায়গাও চিনে না ক্রিমিনালদেরকে চিনতে পারে নাই তখন ক্রাইম একটু বাড়ছিল বিগত রিজিমের অনেক দুষ্কৃতিকারী তারাও বিভিন্ন মিডিয়াতে এই ইভেন প্রকাশ্যে বক্তব্যও দিছে যে সরকারকে তারা আনস্টেবেল করার জন্য ডিস্টার্ব করে যাবে তা আমরা এটা মোকাবেলা করতেছি এটার জন্য আমাদের পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা আছে আমাদের রাতে দিনে অলমোস্ট আড়াইশো করে আড়াইশো দিনের বেলা আড়াইশো রাতের বেলা এই পেট্রোল থাকে আমাদের ফুড পেট্রোল থাকে বাইকে পেট্রোল থাকে মোটর গাড়িগুলোতে পেট্রোল থাকে এসব বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে সরকারের উচ্চ পর্যায় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সাধারণ মানুষকেও মব সৃষ্টিকারীদের প্রতিরোধে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে খালিদা হোসেন বিটিভি নিউজ ঢাকা রমজানের অত্যাবশ্যকীয় খাদ্য পণ্যের দাম এবার সহনীয় থাকায় স্বস্তি বিরাজ করছে ভোক্তাদের মাঝে বাজার সংশ্লিষ্টরা বলছেন পণ্যের সরবরাহ বৃদ্ধি সিন্ডিকেটে রোধ এবং চাঁদাবাজি কমে আসার ফলে এবারে বাজার রয়েছে এ বাস্তবতায় দরকারি সব পণ্যের ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ কাম্য হয়ে উঠেছে অভিজ্ঞরা জোর দিয়েছেন সরকারের বিভিন্ন সংস্থা এবং ব্যবসায়ী ও অংশী পদক্ষেপগুলোকে সমন্বিত ভূমিকা পালনে যা শাহিদ জাহিদের প্রতিবেদন রোজা এলেই জিনিসপত্রের দাম বাড়ে কথাটি যেন প্রতি বছরের আপ্তবাক্য হয়েই ছিল এবারের রমজানে হতাশা ও বিরক্তিসূচক এ বাক্য উচ্চারণের সুযোগ নেই খুব একটা কারণ অন্যান্য বছরের বিপরীতে দ্রব্যমূল্যের অস্থিরতা নেই বললেই চলে পেঁয়াজ আলুর মতো অনেক ভোগ্য যথেষ্ট মূল্য হ্রাস কেবল স্বস্তি বয়ে আনেনি অবাক করেছে ভোক্তাদের বড় কারণ দেশের বাজারে বেড়ে যাওয়া পণ্যমূল্য এত সহজে নেমে আসার নজির এক অর্থে বিরল অনেকেই বলছেন কেবল সয়াবিন নিয়ে ঘাপলা এবং চাউলের দরের বাড়াবাড়ি না থাকলে পুরোপুরি সহনীয় বাজারেরই উদাহরণ তৈরি হতো এবার দেশে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার শুরু থেকেই প্রধানতম জনপ্রত্যাশা হয়ে ওঠে বাজার স্বাভাবিকায়ন দ্রব্যমূল্য কমানো সে লক্ষ্যে নানা পদক্ষেপও হয়ে ওঠে দৃশ্যমান তারপর কয়েক মাসের ভোগান্তি এবং অতঃপর বাজার অনেকাংশেই ঠিক হয়ে আসায় সন্তুষ্ট ক্রেতারা কয়েক সপ্তাহ আগে অনেক বেশি ছিল যেটা এখন কমার বেশি কমে আসছে তবে কিছু কিছু জিনিস আবার রিজনেবল ঈদের আগে বা রোজাকে কেন্দ্র করে আমাদের দেশে দেখা যায় যে প্রত্যেক বছরই সিন্ডিকেটগুলোর জন্য আমাদের দেশে জিনিসপত্রের দাম বেড়ে যেত তবে এবার আমি দেখলাম যে বাজারে সব মিলিয়ে সবাই বলছে যে বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলছে মানুষ কয়েক বছরের থেকে এবার তেল পেঁয়াজের দাম আমি একটু কম দেখছি এবছর রোজা শুরু হয়েছে শীত মৌসুম শেষ হওয়ার আগেই ফলে বাজারে পেঁয়াজ আলু বেগুন শশা প্রভৃতি সবজির সরবরাহ রয়েছে স্বাভাবিক আর এ কারণে বাড়েনি দাম বলা হচ্ছে এ বছর পর্যাপ্ত উৎপাদন করেছেন কৃষকেরা সেজন্য বাজারে সরবরাহ আছে স্বাভাবিক ফলে দামও কম আগে আমদানি কম ছিল রোজা মাসে আমদানি প্রচুর হয়েছে এই জন্য মালের দাম কমে গেছে রমজান মানে এটা হয়তো কেবল নামছে তো আমি যে ওরা বুঝাইলো যতটুকু আর কিছুদিন পরে হয়তো আর একটু আমদানি হইলে আর কমে আসবে বাজার অভিজ্ঞরা বলছেন পণ্যের সরবরাহ বাড়ায় সিন্ডিকেটের দৌরাত্ব রোধ হওয়ায় এবং চাঁদাবাজি কমে আসায় এবারের বাজার হয়ে উঠেছে স্বস্তিদায়ক গতবার শশা কিনছিলাম দেড়শো দুশো নিচে শশা কিনতে পারতাম না এবার আমি আশি টাকায় শশা পাচ্ছি সত্তর টাকায় শশা পাচ্ছি টমেটো গতবার যেমন আমি টমেটো কিনতাম বলা চলে একশো বিশ টাকা একশো তিরিশ টাকায় সেই সব টমেটো এইবার যদিও সিজেন আমরা কিনছি বিশ টাকা কেজি আমি বলবো না কৃষকের অবদান অবশ্য সংশ্লিষ্ট অনেকেরই ভাষ্য বিশ্ববাজারে দাম কমে এসেছে খাদ্য এবং স্থানীয় বাজারে এর প্রভাব পড়াটাই স্বাভাবিক কিন্তু এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় অতি মুনাফা লোভী কারসাজি চক্রের অপতৎপরতা যে কারণে আমদানি সুবিধার পরেও চাউলের বাজারে রয়ে গেছে অস্বস্তি সংকট পুরোপুরি কাটেনি ভোজ্য তেলের সরকারের ভোক্তাবান্ধব নীতি কৌশল বাজারে অবশ্যই ইতিবাচক প্রভাব ফেলছে এবং সামনের দিনগুলোতে সময় উপযোগী যথাযথ পদক্ষেপ বহাল রাখা হলে পরিস্থিতির আরও উন্নতি হবে আশা করা চলে ভাষ্য পর্যবেক্ষকদের শহীদ জাহিদী বিটিভি নিউজ ঢাকা এবার যাচ্ছি বিজ্ঞাপন বিরতিতে বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ মা ক্ষুধা লাগছে খাইতে দাও টেবিলে খাবার রাখা আছে খা নে মা আমি এই খাবার খাব না কেন তেল গন্ধ কেন কি হইছে লক্ষ্মী মা এ ধমকাইতেছো কেন লক্ষ্মী না সাই খাবার নিয়ে ঝামেলা ঠিক না আমি কইছি পচা বাসি খাবার আমি না ভাইজান কি করব কও প্রত্যেক বেলা নতুন নতুন রান্নার সময় তাই একবেলা বেলা রান্ধি দুই বেলা খাই একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইবে সেটা আবার কেমনে রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব মামা তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা ঠিক আছে রে মা আর কইতে হইব না খাবার খেলে অসুখ হবে সবাই বলে সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই বিরতির পর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি এবারে আন্তর্জাতিক সংবাদ